নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। শুরু করছি আজকের মধুরিমা এবং এখনো পর্যন্ত দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে যদি জাতপাত সংক্রান্ত বিষয় সামনে আসে তাহলে আমরা প্রত্যেকেই একটু অবাক হই, বিস্মিত হই। তবে উত্তরপ্রদেশ এমন একটা জায়গা যেখানে বোধহয় এই বিষয়গুলো ভীষণ সাধারণ। কেন বলছি? গত সপ্তাহের একটা ঘটনা হয়তো আপনাদের নজরে পড়েছে বা পড়েনি, সে কারণেই আজকে বুধবার আমি এই ঘটনাটার ওপর স্ট্রেস দিচ্ছি। আচ্ছা, ধরুন আমি বা আপনি কেউ একজন দলিত, আমাদের বাড়িতে বিয়ের অনুষ্ঠান রয়েছে, আমরা বাড়ি ভাড়া করেছি, অনুষ্ঠানে সবাই মিলে আনন্দ করছি, সে মতাবস্থায় কিছু মানুষ এসে যদি মারধর শুরু করেন এবং আমাদের অপরাধ বা অন্যায় এটাই যে আমরা দলিত, তাহলে বিষয়টা কেমন হতো? খুব একটা ভালো তো নিশ্চয়ই হতো না, অনভিপ্রেত ঘটনা। এমনই একটা ঘটনা ঘটেছে উত্তরপ্রদেশে। উত্তরপ্রদেশে হেনস্থার শিকার হলেন দলিত পরিবার। তারা যারা রয়েছেন তারা অভিযোগ যে বিয়ে চলাকালীন বিয়ে বাড়িতেই হানা দেয় বেশ কিছু মানুষ এবং বর এবং কনের পরিবারের লোকজনকে বেধড়ক মারধর করা হয় এবং তাদেরকে বলা হয় যে দলিত হয়ে বিয়ে বাড়ি ভাড়া নিয়ে বিয়ের অনুষ্ঠান করিস কোন সাহসে। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে এই ঘটনাটা ঘটছে উত্তরপ্রদেশে। তাজ্জব, অবাক হয়ে যাওয়ার মতন বিষয়। হ্যাঁ, এটাই ঘটেছে। লাঠি এবং রড দিয়ে পরিবারের লোকজনকে মারধর করা হয়েছে বলে অভিযোগ রয়েছে এবং এই ঘটনায় থানায় লিখিত অভিযোগও দায়ের করা হয়েছে। এখনো পর্যন্ত গ্রেপ্তারির কোনো আপডেট আমার কাছে অন্তত নেই। আপনাদের জানাই যে রসরা থানার ইনচার্জ, সেই স্থানীয় উত্তরপ্রদেশের স্থানীয় রসরা থানার ইনচার্জ বিপিন সিংহ সিং অ্যাকচুয়ালি, তিনি জানিয়েছেন যে তদন্ত শুরু হয়েছে এবং অভিযুক্তদের শনাক্ত করার কাজ চলছে এবং আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে ভারতীয় ন্যায় সংহিতা অনুযায়ী এবং তফসিলি জাতীয় উপজাতি আইনের একাধিক ধারায় মামলা রুজু করেছে পুলিশ। অভিযোগ যে বর এবং কনের সামনেই তাদের পরিবারের সদস্যদের মারধর করা হয়েছে। দুজনের গুরুতর গুরুতর আহত হওয়ার খবরও রয়েছে এবং তাদেরকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। আক্রান্ত পরিবারের একজন রাঘবেন্দ্র গৌতম, যার নাম পাওয়া যাচ্ছে, এবং তিনি শনিবারই থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। তার অভিযোগের ভিত্তিতেই এফআইআরও করেছে পুলিশ। এফআইআরে কাদের কাদের নাম রয়েছে? রয়েছে আমান সাহানি, দীপক সাহানি, রাহুল, অখিলেশ প্রমুখ বেশ কয়েকজন উল্লেখযোগ্য মানুষের নাম রয়েছে। এছাড়াও বাইরে থেকে বেশ কয়েকজনকে আনা হয়েছিল বলে খবর রয়েছে। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে যখন এমন একটা ঘটনা নিয়ে আলোচনা করছি, আমরা ছোটবেলায় টেক্সটে আম্বেদকরের একটা জীবনীর একটা অংশ পড়েছিলাম যেখানে তিনি নিচু জাতের বলে তাকে জল খেতে দেওয়া হতো না বা শিক্ষার অধিকার এই সমস্ত জিনিসগুলো থেকে তাকে আলাদা করে রাখা হতো। এবং তারপর কি হয়েছে আমরা জানি, আমরা আইন জানি, আমরা সংবিধানের কথা জানি। কিন্তু আম্বেদকরের সময়কার থেকে তো এখন আমরা অনেকটা এগিয়ে এসেছি। দু হাজার পঁচিশ সাল, এখনো এই ঘটনাগুলো চলবে, চলছে। আমরা কোথায় দাঁড়িয়ে আছি, আমরা কোথায় বাস করছি জানি না। আপনাদের কি মনে হয়, আপনারাও কি এইরকম চিন্তাভাবনাই রাখেন মনে মনে, নাকি এ ধরনের ঘটনা চারপাশে ঘটলে অবাক হন, বিস্ময় আপনার মুখটা হাঁ হয়ে যায় এবং সঙ্গে সঙ্গে আপনি প্রতিবাদ করেন? জানাবেন অবশ্যই, কারণ প্রতিবাদ হওয়া প্রয়োজন। প্রতিবাদ যদি না করি তাহলে মানে যারা এগুলো করছেন তারা কোন মানসিক অবস্থার বশবর্তী হয়ে করছেন আমি সত্যিই জানি না। নিশ্চয়ই তাদের মনে হয় যে এটা করা যায়, মানে কেউ নিচু জাতের হলে তার সঙ্গে এগুলো করা যায়, মানে তার বাড়ির আনন্দ অনুষ্ঠান এগুলো হতে পারে না। সত্যি কি তাই হতে পারে না? মানুষ তো আমরা প্রত্যেকেই, বিচার দর্শন এগুলোই তো, এগুলোতেই তো আমরা বাকিদের থেকে উন্নত হব, আলাদা হব। সেখানে কিছু মানুষ শুধুমাত্র দলিত বলে তাদের উপর এভাবে অত্যাচার করা যায় কিনা আমি সত্যিই জানি না। আপনাদের যদি মনে হয় যে হ্যাঁ এই বিষয়টা অন্যায়, এই বিষয়টা করা ঠিক নয়, তাহলে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আমি উত্তরপ্রদেশের ঘটনার কথা বললাম, এটা আমি হতবাক, আমার সত্যি এর বেশি আর কিছু বলার নেই। আপনাদের কি মনে হচ্ছে সেটা জানাবেন, কারণ উত্তরপ্রদেশে এরকম একের পর এক ঘটনা ঘটে যেগুলো আমার দেখে মনে হয় সমাজের যে দিকগুলো রয়েছে, অন্ধকার দিকগুলো রয়েছে, সেগুলো বারবার কেন উত্তরপ্রদেশেই বেশি, মানে যদি ডেটা কালেক্ট করতে বসি তাহলে দেখবো বোধহয় সবচেয়ে বেশি উত্তরপ্রদেশেই এই ঘটনাগুলো ঘটছে। এটা কেন ঘটবে? আমার প্রশ্ন এখানে। প্রত্যেকে সাধারণ নাগরিক, প্রত্যেকে সাধারণ মানুষ, আমরা চাই আমরাও সুস্থভাবে বাঁচি এবং আমাদের চারপাশের মানুষজনও সুস্থভাবে বাঁচুক। প্রশাসন নিশ্চয়ই তার ভূমিকা পালন করবে, এটুকুই আশা রাখতে পারি। এর বেশি সত্যি আমি পশ্চিমবঙ্গের মানুষ হিসেবে তার বেশি আশা করতে পারি না। আজকের মতন মধুরিমা এবং এ পর্যন্তই। অন্যদিন অন্য কোনো বিষয় নিয়ে অবশ্যই দেখা হবে, আলোচনা হবে। যারা সঙ্গে ছিলেন ধন্যবাদ, শুভরাত্রি। আর আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। Thank you সঙ্গে থাকার জন্য।